আজকের রেসিপিটা অনেকেরই হয়তো পছন্দ হবে, আবার অনেকের পছন্দ হবে না। আমার তো খুবই ভালো লাগে এইরকম সেদ্ধ ভাত খেতে। শুধু আমার কেন বলবো, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর আপনারা কে পছন্দ করেন আর কে পছন্দ করেন না একটু কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। শীতকালে নতুন আতপ চাল ও শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি সেদ্ধ ভাত, এটাই আপনাদের সাথে আজকের আমি শেয়ার করব। আজকের এই রেসিপিটা আপনাদের শেখাচ্ছি না, শেয়ার করছি, কেন এটা শেখানোর কিছু নেই, এটা সবাই পারে। শীতের সবজির মধ্যে আমি আগে থেকে কেটে নিয়েছি শিম আর বাঁধাকপি আর নতুন আলু, মিষ্টি কুমড়ো, একটা টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি এটা ঝিঙে, কচি ঝিঙে। এটা শীতের সবজি নয় যেহেতু, তাও এটা খেতে খুব ভালো লাগবে, একদমই কচি। নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকের গোড়াগুলো আমি বাদ দিইনি, তাহলে গোড়াগুলো বাদ দিলে একদম ঘেঁটে যাবে। গোটা গোড়াটা সমেতই নিয়েছি। পর গ্যাসে আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দেব। এর মধ্যে যে সবজিগুলো একটু দেরি হয় সেদ্ধ হতে, আলু আর কুমড়োটা আমি তুলে দেব। আলু আর কুমড়ো তুলে দিয়ে ঢাকা দিয়ে থার্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এরপর আমি এখানে নতুন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর এই সেদ্ধ ভাতটা ভালো লাগবে একদম অঘ্রান মাসে যে আতপ চাল কিংবা গোবিন্দভোগ চালটা ওঠে, সেই চাল দিয়ে করলে রান্নাটা খুব ভালো লাগবে খেতে। এরপর আমি জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। এরপর চাপা খুলে দেখে নেব আলু আর কুমড়ো মোটামুটি থার্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। পরে দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর দিয়ে দেব শিম, বাঁধাকপি, আর দিয়ে দেব ঝিঙে। এরপর একটু নেড়ে দিতে হবে। এরপর পালং শাকের গোড়াগুলো চেঁচে পরিষ্কার করে দেব, আর গোড়াটা সমেতই দেব, তাহলে ছড়িয়ে যাবে না, গোটা গোটাই থাকবে। সেদ্ধ ভাত আমার তো খুবই ভালো লাগে, শুধু আমার কেন বলবো, আমাদের বাড়ির সবাই ভালোবাসে এই সেদ্ধ ভাতটা খেতে। এরকম রেসিপি আপনাদের হয়তো অনেকের নাও পছন্দ হতে পারে, আবার অনেকেও এই রেসিপিটা খুবই ভালোবাসেন।
এরপর একটু নেড়ে দেব। আর এখানে অনেকটা জল হয়ে গেছিলো, আমি কিছুটা জল তুলে রেখেছি। এরপর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা ডাঁটি সমেত দিয়ে দিলাম। দেব পালং শাক। পালং শাকটা একটু ডুবিয়ে দেব ওপর নিচ করে। রেসিপিটা আমি যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি। দেব একটা টমেটো আমি দু টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। শীতকালে যখন একঘেয়েমি ফুলকপি, বাঁধাকপি, ওলকপি রান্না খেতে ইচ্ছা করে না, তখন এরকম একটা রেসিপি বানিয়ে খেতে দারুণ লাগে। পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা চারিদিকে মিশে যাবে এইভাবে দিয়ে দিলে। পর চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। এরপর চাপাটা খুলে নেব, দেখে নেব। সেদ্ধ ভাতটা থাকবে এরকমই মাখা মাখা, খুব বেশি ফ্যান থাকবে না। এই রেসিপি একদমই সার্ভ করার জন্য রেডি। এইরকমই গরম গরম সেদ্ধ ভাত খেতে হবে, না হলে ভালো লাগবে না। এরকম গরম গরম সেদ্ধ ভাতের সাথে আরও একটু ঘি দিয়ে দিতে হবে, এক চামচ দিয়ে খেতে হবে। তবে আপনারা যে কেউ যদি কম ঘি খেতে পছন্দ করেন তাহলে আর দেবেন না। আমার তো খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।